ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশ বিদেশের খেলাধুলায় সবশেষ খবরের বিশ্লেষণ করতে হাজির হয়েছি প্রতিদিনের মতোই। আজকে আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। দর্শক নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ দলের প্রস্তুতি চলছে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে খেলা। বাংলাদেশের খেলাটা অবশ্য তার পরদিন অর্থাৎ বিশ ফেব্রুয়ারি, যেটা হবে দুবাইয়ে ভারতের বিপক্ষে। এবং সেই প্রস্তুতির ঘাটতির কথা স্বীকার করে নিয়েছেন গতকালকে আমরা লক্ষ্য করলাম যে ফিল সিমন্স, তিনি বলছেন যে সেরকম প্রস্তুতি তিনি নিতে পারেনি। আমরা ওভারঅল বাংলাদেশের প্রস্তুতি নিয়ে আলোচনা করব, আলোচনা করব চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রসপেক্ট নিয়ে। আমাদের সাথে সেই আলোচনায় আছেন জাতীয় দলের সাবেক তারকা ক্রিকেটার পেসার তারেক আজিজ। তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। তবে তার আগে দর্শক জানিয়ে দিতে চাই দেশ বিদেশের খেলাধুলার সবশেষ খবরের শিরোনামগুলো।
ধন্যবাদ আপনাকে।
রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্লে অফ, হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি রিয়াল ম্যান সিটি। কোচকে প্রমাণের চ্যালেঞ্জ নিতে চান চার নতুন, হামজার সঙ্গী হয়ে অভিজ্ঞতা গ্রহণের আশা।
সকল প্লেয়াররা ইন্সপায়ার্ড হবে, সবাই ভালো খেলার চেষ্টা করবে ওনার জন্য।
ড্রেসিং রুম শেয়ার করাটাই হলো আমাদের কাছে স্বপ্নের মতো।
তার সাথে খেলাটা অনেক ভাগ্যের ব্যাপার।
It's not the, the, the best preparation.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রস্তুতির ঘাটতি,
Um, the one thing I would put is that they were, they were playing cricket and they were playing white ball cricket.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রস্তুতির ঘাটতি, তবুও শিরোপার আশা, উদ্বোধনী ম্যাচের আম্পায়ার শরফুদ্দৌলা। দলবদলের আগেই দল গুছিয়েছে প্রিমিয়ার লিগের ক্লাবগুলো, বিপিএল চ্যাম্পিয়ন বরিশালের প্রতিচ্ছবি মোহামেডানে। দর্শক, এবার মূল আলোচনায় ফিরব। তারেক আজিজ ভাই, সেই ফিল সিমন্সের কথাটা দিয়েই শুরু করতে চাই। তিনি বলেছেন যে প্রস্তুতির আসলে ঘাটতি রয়েছে, যতটা প্রস্তুতি নেওয়ার প্রয়োজন ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে সেটা নিতে পারেনি দল, এবং সেটার বিপিএল মাত্র শেষ হয়েছে সাত ফেব্রুয়ারি। পাশাপাশি অন্যান্য দলগুলো আমরা লক্ষ্য করছি যে ওয়ানডের ব্যস্ততা রয়েছে অন্যান্য দলগুলো, ট্রাইনেশন সিরিজ হচ্ছে পাকিস্তানে, অন্যান্য সবগুলো দলই মোটামুটি খেলার মধ্যেই রয়েছে এবং সেটা ওয়ানডে। সেই জায়গাটা থেকে এই ঘাটতিটা কতটুকু পূরণ করা সম্ভব হবে এই কয়েকটা দিনে?
না, I think head coach যেটা বলেছেন পয়েন্ট অফ ভিউ থেকে, তার দৃষ্টিকোণ থেকে আসলে আসলেই আসলে প্রস্তুতির জন্য খুবই শর্ট টাইম এবং বিপিএলটা আসলে ওয়ান ডে ফরম্যাটে খেলার জন্য আসলে রিয়েল প্রস্তুতি নেওয়ায়, এটা আপনাকে যারা কোচিং সংশ্লিষ্ট যারা থাকবেন তারা আরও বেশি এই কথাগুলো বলবেন।
এবং পাশাপাশি উইকেটের নিরিখ তো রয়েছে।
হ্যাঁ, উইকেটের বিষয়টা তো আছেই, বাট আপনি যদি আমরা যদি একটুখানি পিছন ফিরে তাকাই তাহলে আমরা লাস্ট যে টি টোয়েন্টি তিনটা আপনার ওয়ান ডে খেললাম সেটা হলো আপনার ওয়েস্ট ইন্ডিজে, এবং আপনারা দেখেছেন যে আসলে একটু ব্যাটিং প্যারাডাইস উইকেটে হলে আমরা কোথায় কোথায় স্ট্রাগল করেছি এবং মোস্ট হাই স্কোরিং ম্যাচ হওয়ার পরেও আমরা কিন্তু ম্যাচগুলো আমাদের কন্ট্রোল আট রুমে।
ওয়েস্ট ইন্ডিজ আমরা হোয়াইট ওয়াশ হয়েছিলাম সেখানে।
That's means আমাদেরকে আরেকটু ভালো করে প্রস্তুতি নেওয়া দরকার। বাট আমি ফিল সিমন্সের মধ্যে বলতে চাই যে আসলে আমাদেরকে আসলে দুবাইতে যাওয়ার পরে প্র্যাকটিস ম্যাচ এবং ওইখানে আমাদের আসলে প্রস্তুতিটা, হ্যাঁ
আমরা যতটুকু জানতে পেরেছি যে একটা প্রস্তুতি ম্যাচ খেলার একটা সম্ভাবনা রয়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে।
প্রস্তুতিটা আপনাকে ওইখানেই নিতে হবে। বাট অন্য অন্য টিমের দিকে যদি তাকায় তাদের যে শিডিউলগুলো দেখেন, তারা বড় টুর্নামেন্টে ঢোকার আগে সব টিমই আপনি যদি তাকান South Africa, India, England, New Zealand, তারা কিন্তু সবাই সবাই কিন্তু আপনার এই ওয়ান ডে ফরম্যাটটাকে বাজিয়ে নিচ্ছে।
জি,
বাট আনফর্চুনেটলি আমাদের আসলে সেই প্রস্তুতিটা নেওয়ার সুযোগটা নাই।
সুযোগটা হয়নি,
কিন্তু এটাকে অজুহাত হিসাবে দাঁড় করানো যাবে না, মানে প্রফেশনাল লাইফে আপনাকে প্রত্যেকটা জায়গায় আপনাকে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, চ্যাম্পিয়ন ট্রফিতে মানে যেটা আপনি বলতে পারেন যে সাধারণ মানুষের প্রত্যাশা থাকবেই, বাট <laughs> যেটা আমরা বললাম যে হ্যাঁ, কিন্তু প্রিভিয়াস যদি দেখেন আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো খেলেছিলাম, আমরা হয়তো আইসিসির যে মেজর টুর্নামেন্টগুলো সেখানে হয়তো আমরা অত ভালো পারফর্ম করিনি, তো সেই জায়গাটার দিকে ই করে আমরা হয়তো বুস্ট আপ হতে পারি।
সেই প্রত্যাশাটা আসলে খুব বেশি রাখা উচিত হবে না বলে আপনার মনে হয়? সেমিফাইনালে খেলেছি আমরা লাস্ট,
বাট মাঠের পারফরমেন্সটা ডিপেন্ড করবে আসলে আমাদের ফার্স্ট ম্যাচ যখন আমরা খেলতে যাচ্ছি তখন আসলে আমরা কিভাবে নিজেদেরকে মেলে ধরি, আমাদের প্লেয়াররা কতটুকু ডাইহার্ড অবস্থায় আছে, তার ভিতরে প্যাশনটা কিভাবে কাজ করছে, যে নতুন বাংলাদেশ খেলাটা যেন সেই হ্যাঁ সেটা থাকে।
তার প্রতিচ্ছবি থাকে সেই বাংলাদেশে,
এবং আমরা যেটা চাই যে হেরে যাওয়ার মানসিকতাটা যেন প্লেয়ারের ভিতরে না থাকে, সেই বডি ল্যাঙ্গুয়েজটা যেন আমরা দেখাতে পারি ওয়ার্ল্ড ক্রিকেটে যে আমরা ক্রিকেটটা ঠিক ওইভাবে খেলতে আসছি।
আগে হেরে যাওয়া না। জি, আপনি উইকেটের কথা বলছিলেন, ব্যাটিং প্যারাডাইসের কথা বলছিলেন আপনি, যে ওয়েস্ট ইন্ডিজে আমরা যেখানে আমরা হোয়াইট ওয়াশ হয়েছি এবং সেখানে ব্যাটিং প্যারাডাইস ছিল, এবং আমরা একই রকম উইকেট খুব সম্ভবত পাকিস্তানে লক্ষ্য করব, অর্থাৎ ভারতের পর যে দুটো ম্যাচ রয়েছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে, সেখানেও আলটিমেটলি পাকিস্তানি খেলা হবে। আমরা পাকিস্তান উইকেট সম্পর্কে যতটুকু জানি যে সেখানেও ব্যাটিং প্যারাডাইস হতে যাচ্ছে। এবং গতকালকের ম্যাচটার কথাই যদি ধরি, লাহোরে খেলা হচ্ছে, তিনশো ছয় সাত রান, তিন শতাধিক রান টার্গেট খুব সহজভাবেই নিউজিল্যান্ড জিতে নিয়েছে। সেই জায়গাটা থেকে যেহেতু বাংলাদেশের দুর্বলতার জায়গাও এই মুহূর্তে আসলে ব্যাটিংটা, সেটা কাটিয়ে উঠা যাবে কিভাবে?
কাটিয়ে ওঠা যাবে কিভাবে এটা একটা কোশ্চেন মার্ক আসলে। সেই কোশ্চেন মার্কে আপনার প্লেয়ারদেরকে আসলে সেই জায়গাটাতে পরীক্ষা দিতে হবে যে তারা এটাকে কিভাবে হ্যান্ডেল করছে এবং খেলার সময় তারা যেটা আমরা বলি যে কন্ডিশনটাকে কিভাবে রিড করছে এবং তার খেলার ধরনে কী কী পরিবর্তন বা কী কী নতুন জিনিস তিনি অ্যাড করেছেন তার উপর ডিপেন্ড করে আসলে আপনার আপনার এই সিনারিও প্রশ্নের অ্যান্সার হয়তো পেয়ে যাবেন। রাওয়ালপিন্ডির উইকেট কেমন এটা আমরা জানি যে it is a batting friendly wicket. আমরা যে সময়টাতে খেলবো ধরেন চব্বিশ তারিখ আমাদের মনে হয় ম্যাচ, সেকেন্ড ম্যাচটা তো যখন খেলবো তখন হয়তো ওয়েদারটা কেমন থাকবে, ঠান্ডা, আমরা জানি যে এই সময়টাতে ঠান্ডা হবে।
জি, জি, চব্বিশ তারিখ ম্যাচ রয়েছে, কিছুটা ঠান্ডা থাকে।
অন অ্যান অ্যাভারেজ আপনার লেট রাত্রেবেলা ব্যাটিংয়ের জন্য খুব ভালো হয়, অপোনেন্ট টিম ব্যাটিং করতে পছন্দ করে, হাই স্কোরিং ম্যাচ হয়। সেই জায়গাটাতে আমাদের বলাররা, যেটা আপনি বলছেন, আপনার কাছে হয়তো মনে হচ্ছে যে ওয়ার্ল্ড ক্রিকেটে আমাদের বলাররা ওই স্ট্যান্ডার্ডে আছে যেখানে কিন্তু রেকর্ড কিন্তু বলতেছে যে আমরা হয়তো ফ্ল্যাট উইকেটে নিজেদেরকে ওইভাবে মেরে দিতে হবে। আপনি দেখেন আমরা তিনশো ওয়েস্ট ইন্ডিজে আমরা তিনশো চব্বিশ চব্বিশ না একুশ জন করেও আমরা হেরে গেলাম।
জি
That means আমাদের ল্যাক অফ এখনও স্কিলের ল্যাক অফ, যেটা আপনি অ্যাপ্লিকেশনের জায়গাটা বলি, সেই জায়গাটা অনেক কাজ করার আছে। আমি পার্সোনালি মনে করি, because আমি এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করছি বলারদের সাথে, আমার মনে হয় আমাদের স্কিলের অনেক বেশি আপগ্রেশন দরকার।
জি,
হ্যাঁ, আমাদের ব্যাটারদের তুলনায় আমরা বলাররা হয়তো আপনার অনেকখানি, আমি বলবো অনেকখানি, পুরোপুরি না, অগ্রগামী অবস্থায় আছি।
কিছুটা বেটার, অগ্রগামী।
বাট আমার কাছে মনে হয় ওডিআই ক্রিকেটে ম্যাচ জেতাতে গেলে যে বোলিং এবং ব্যাটিংয়ের যে জায়গাগুলোতে আসলে ফাইন টিউনিংয়ের যে জায়গা রয়েছে, সেই জায়গাটা বোলিং ডিপার্টমেন্টেরও এখনও অনেক কাজ বাকি। মানে আমাদের যারা আছেন তারা সবাই শিখছেন। এবং আপনি যদি বলেন যে ব্যাটারদের যে যে জায়গাটাতে আমরা বলি যে আমাদের সবথেকে চিন্তার যে জায়গাটা, সেটা হলো টপ অর্ডার ব্যাটাররা আমাদেরকে এখন পর্যন্ত আসলে ওই আস্থাটা দিতে পারছে না। আমরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আবার দেখেন আপনার লিটনকে আমরা হয়তো এই ইসেতে আমরা রেখিনি, সৌম্য অ্যান্ড তানজিদ তামিম নতুন, আমরা সেই ঘুরে ফিরে আবার সেই নতুন ইমনকে নেওয়া হয়েছে।
তানজিদ তামিম, পাশাপাশি পারভেজ ইমনও আছেন।
তো এখন দেখার বিষয় যে যে প্রবলেমগুলো আমাদের ছিল ওই প্রবলেম প্রবলেমগুলো আমরা কতটুকু ফাইন টিউনিং করেছি এবং এখান থেকে আউটকামটা আমরা কিভাবে বের করতে চাই। নিউ কোচিং স্টাফ তাদের জন্য চ্যালেঞ্জিং, প্লেয়াররাও আপনার চ্যালেঞ্জটাকে কীভাবে নিচ্ছে, সব মিলে আমার কাছে মনে হয় যে ইস
জি, এবং ফিল সিমন্সের মানে তার চুক্তি অনুযায়ী এটাই তার শেষ অ্যাসাইনমেন্ট, পরবর্তীতে বাড়বে কিনা আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই।
হ্যাঁ, মানে যে পরিস্থিতি ছিল সেখান থেকে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এবং আপনি যদি তার তার কোচিং আমলের টাইমটা দেখেন, আপনার কাছে মনে হবে যে খারাপ কি, হয়তো টেস্ট ম্যাচ হেরেছি বা টেস্ট শিডিউল ছিল তখন আমাদের ওয়ান ডে, তারপর টি টোয়েন্টি জিতে এসেছে যা কখনোই হয়নি।
জি, এক্স্যাক্টলি। জি
তো সব মিলে আমি বলবো যে mix up time, but depend করছে আসলে বোর্ড কোন পলিসি নিয়ে তার সাথে ডিল করেন। বাট চ্যাম্পিয়ন ট্রফিটা আমার কাছে মনে হয় যে এখানে এই একটা মাত্র ফরম্যাট যেখানে আমরা অনেক বড় কালচার আছে আমাদের, মানে আমরা এটাতে অভ্যস্ত, তো সেই জায়গাটা ভালো করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
জি জি
এক্সপিরিয়েন্স গাই, আমরা যেটা বললাম যে ধরেন যদি মনে করেন সাকিব তামিম থাকতো তাহলে হয়তো মোস্ট এক্সপিরিয়েন্স ব্যাটিং লাইন আপ আমাদের হতো, যা যাদের একটা লম্বা ক্যারিয়ার আছে।
জি, একটা সাইট হতো। জি
আমরা এখন পর্যন্ত যদি টোটাল ই দেখেন যে আমরা চারশো একচল্লিশটার মতো আপনার ওডিআই খেলেছি, বাট উইনিং পার্সেন্টেজ কিন্তু আপনি যদি দেখেন মাত্র একশো ষাট কিংবা একষট্টি ম্যাচ এরকম হবে হয়তো।
জি, ত্রিশ তেত্রিশের মতো, টেনে টুনে পাশের মতো অনেকটা।
হ্যাঁ, আমরা মনে করেন যে জিততে পেরেছি, তার মানে খেলাটার অনেক জায়গায় আমাদের ডেভেলপের সুযোগ রয়েছে।
জি
তো is learning process, এবং দেখার বিষয় যে এই প্লেয়াররা নিজেদের ফিডব্যাকটা কিভাবে দিতে পারে।
জি, আপনি নিজে একজন পেসার এবং পেস বোলিং নিয়ে আসলে অনেক আলোচনা হচ্ছে এবং এই জায়গাটাতে প্রসপেক্টের কথা সবাই বলছে।
এবং গতকালও গতকালও ফিল সিমন্স তিনি নাহিদ রানার আলাদাভাবে নাহিদ রানার প্রসঙ্গটি তুলেছেন এবং যেটা বলেছেন যে তার একটা কনসার্নের জায়গা আছে এই জায়গাটাতে, যে আমরা বিপিএলে লক্ষ্য করেছি যে পেসটা আমরা ন্যাশনাল টিমের লাল সবুজ জার্সিতে দেখেছি নাহিদ রানা, ধীরে ধীরে যতই সময় গড়িয়েছে এবং বিপিএল চলাকালীন সময় আস্তে আস্তে তার বোলিং লাইনও ছোট করেছেন এবং পেসটা অনেক কমে গেছে এবং সেটা একটা কনসার্নের জায়গা তিনি উল্লেখ করেছেন। নাহিদ রানা পাকিস্তানের মতো কন্ডিশনে গিয়ে আপনার কাছে কি মনে হয় সেই ফুল ফ্লেজিডে তিনি সেই রিদমটা তিনি ব্যাক করতে পারবেন কিনা?
আমি আসলে নাহিদ রানাকে রেটিং করি অন্যভাবে।
জি
আমার মনে হয় এই যে স্পেশাল ট্যালেন্ট, এবং এই ট্যালেন্টটা কীভাবে আপনার যত্ন নিতে হবে, যারাই কোচিং কাজ করবেন তাদেরকে অনেক বেশি যত্নশীল হতে হবে। যেমন আপনার কাছে মনে হতে পারে যে একশো পঞ্চাশ করছে, সে প্রতি ম্যাচেই বুঝি একশো পঞ্চাশ ছাড়িয়ে যাবে। এটা সিচুয়েশন ডিমান্ড করে, কন্ডিশনটা কীভাবে নিজেদেরকে অ্যাপ্লাই করে, এই জায়গাগুলোর প্রতি নজর দিতে হবে। ধরেন যেটা আমরা তার রিসেন্ট টি টোয়েন্টি ফরম্যাটে হয়তো দেখেছি যে গতি তাকে হয়তো টিমের জন্য কস্টলি হয়ে যাচ্ছে, তাকে হয়তো বলা হচ্ছে যে আপনি স্লোয়ার প্যাটার্ন বা ভেরিয়েশনের প্রতি মনোযোগী হতে, বাট এটা গেম সিচুয়েশনের
জি জি এই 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 বিষয়টা আসলে এই চেঞ্জ অফ পেস এটা আলটিমেটলি রিদমটাকে কিছুটা হলেও নষ্ট করে কিনা একটা বোলারের বা পেসারের?
আপনি যখন আপনার বডিটাকে তৈরি করবেন অ্যাজ এ পেসার হিসাবে, তখন আপনি নিশ্চয় টুকটুকের মতো চলতে চান। আপনি ব্র্যান্ড নিউ, যেটা আমরা বলি যে স্পোর্টস ইঞ্জিন আপনার ভিতরে পুট আপ করা হবে।
জি জি একটা অ্যাগ্রেশন থাকবে
নাহিদ রানা আমাদের কাছে আসলে ওই প্যাটার্নটা হিসেবে দাঁড়িয়ে আছে, বাট খেলাটা তো সবসময় আপনি জোরে দৌড়াতে পারবেন না, সামটাইম আপনাকে দাঁড়াতে হবে, দম নিতে হবে, আবার আপনাকে রিগেন করতে হবে। বাট ওই জায়গাটাতে Nahid Rana new new comer world ক্রিকেটে, but he is a raw talent. এই র ট্যালেন্টটা কীভাবে ব্যবহার করতে হবে সেই জায়গাটাও অ্যাজ এ ক্যাপ্টেন তাকে জানতে হবে এবং টিম ম্যানেজমেন্টকে জানতে হবে যে আসলে তাকে কিভাবে আমরা নার্সারিং প্রসেসটা নিয়ে যাব।
টিম ম্যানেজমেন্টের জায়গাটা থেকেও
যখন হয়তো ধরেন কথার কথা যে একটা হ্যাভি ভলিউম ওয়ার্কলোড তার উপর দিয়ে যাচ্ছে এবং তাকে আপনি যখন বোলিংয়ে দিচ্ছেন দেখবেন যে পেসটা সে ওইভাবে ক্যারি করতে পারবে, কারণ মাসেল গ্রুপে তো আপনার অ্যাডজাস্টমেন্টের জায়গাটা লাগবে। তো অনেক মানে ব্যাপার স্যাপার আছে যেগুলো আসলে টেলিভিশনে সাধারণ দর্শক যেভাবে জিনিসটাকে দেখে আমরা হয়তো ওইভাবে দেখি না।
সেটা এরকম হবে। জি
যেমন একটা সিম্পল উদাহরণ দিলে বুঝতে পারবেন, ধরেন রংপুর রাইডার্স আর খুলনার যে ম্যাচটাতে সৌম্য সরকার যেভাবে তিনি রান আউট হয়েছেন, সাধারণ দর্শক দেখেছে এটা রান আউট, অপোনেন্ট দেখেছে যে ফিল্ডারের দারুণ চাতুরতা ছিল, বাট আমার কাছে যদি বলেন আমি পয়েন্ট অফ ভিউ থেকে দেখেছি এখানে সৌম্য সরকারের অ্যাপ্রোচটা কেমন ছিল।
জি জি না না
সো এক একজনের দেখার স্টাইল এক এক রকম। আমরা ভেবেছি as a coaching point of view থেকে সৌম্য ওই জায়গাটা থেকে আরও এগ্রেসিভলি তার উইকেটটাকে দাম দেওয়া দরকার ছিল, তাকে আরও ভালোভাবে সে জায়গাটা যদি তিনি ব্যাক করতে পারতেন তাহলে দলটাও উপকৃত হতো।
সেই জায়গাটা তিনি লেথার্জিক ছিলেন। জি এক্স্যাক্টলি
তো এক একজনের দেখার স্টাইল হতো, সেই জায়গাটা প্রত্যেকটা জায়গায় কোচিং স্টাফের কাছে আসলে মার্কিং হয় যে আসলে আমরা প্লেয়ারটাকে কীভাবে আরও উন্নতি করতে পারি। নাহিদ রানার ক্ষেত্রেও আমার কাছে সবচেয়ে বেশি যেটা আমার মনে হয় যে নাহিদ রানা আমাদের একটা স্পেশাল ট্যালেন্ট, এই ট্যালেন্টটা আমরা কখন কিভাবে কোন সময়টাতে ইউজ করছি সেটা খুব ইম্পর্টেন্ট এবং রেজাল্ট ওরিয়েন্টেডের জায়গাটায় আমরা তাকে নিয়ে যখন কাজ করব তখন নাহিদ রানাকে বুঝতে হবে যে তিনি আসলে কোন জায়গাটাতে আছেন এবং দল তার কাছ থেকে কী চাচ্ছে।
জি
এটা দিন শেষে দলের জন্য কন্ট্রিবিউশন করাটা ইম্পর্টেন্ট পার্ট এবং সেই জায়গাটা আমরা নাহিদ রানা ফিউচার রানে আমাদের জন্য অনেক ম্যাচ জেতানোর বলার হিসেবে আবির্ভূত হবে।
অবশ্যই আমাদের সবারই সেই প্রত্যাশা। নাহিদ রানা, রাদার দেন নাহিদ রানা বা তাসকিন আহমেদ আছেন, মুস্তাফিজুর রহমান আছেন, আছেন তানজিম সাকিব। এতটাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা অ্যাটাক আমাদের পেস অ্যাটাকটা যে হাসান মাহমুদের মতো বোলার, যিনি নাকি বিপিএল এর সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন, কিংবা শরীফুল রিদমে ফিরছিলেন, বা এবাদত হোসেন যদিও বেশ কিছুদিন ধরে তিনি খেলায় নেই, বাট তার ইনজুরির আগে এবাদতের যে ধরনের আমরা লক্ষ্য করেছি যে পারফরমেন্স ছিল, সব কিছু মিলিয়ে এই ধরনের পেসারদের বাদ পড়তে হয়েছে এই চার পেসারের জন্য। আপনার কাছে কি মনে হয় এই প্রতিদ্বন্দ্বিতাটা কতটা হেলদি এবং সেটা দলের জন্য আলটিমেটলি কতটা প্রভাব ফেলবে?
Coaching of point of view থেকে যেটা বলি যে এটা খুবই খুবই লাভলি টু ওয়াচ এবং আমি পার্সোনালি এটাকে খুব এনজয় করি।
জি
এবং যেটা আপনাকে বললাম যে প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল আপনার নিজস্বতা আছে। তাসকিন আমাদের, আমরা মনে করি যে আমাদের নেতা, বোলিং ডিপার্টমেন্টের নেতা, লম্বা এক্সপিরিয়েন্স ক্যারিয়ার আছে।
জি জি মাশরাফির যে ব্যাটনটা তিনি সেটা ক্যারি করছেন,
হ্যাঁ, ধরেন তিনি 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 কতটুকু অবদান রাখতে পারবেন, তানজিম সাকিব কিভাবে অবদান রাখতে পারবে। আপনি যেটা বললেন যে হাসানের দলে না আসাটা আমার কাছে মনে হয়েছে যে আমি পার্সোনালি ফিল করি যে হাসানের টিমে থাকা দরকার ছিল, because he is one kind of bowler যার কন্ট্রোলিংটা কন্ট্রোলিংটা better than any one.
একটু সারপ্রাইজিং, এবং এবং সেটা মুস্তাফিজের পরিবর্তে আপনার কাছে মনে হয় কিনা? G
But এটা সিলেকশন প্রসেসের ম্যাটার যে ওনারা মনে করেছেন যে এই জায়গাটা তানজিম সাকিব হয়তো, বাট সবাই কিন্তু ম্যাচ উইনার। এবং যে জায়গাটায় আমি আপনাকে বললাম আসলে বুঝতে হবে যে আমাদের খুব গভীরভাবে যদি আমরা দেখি যে আমাদের এই বলারগুলাকে আমরা কিভাবে কিভাবে উন্নতি করতে পারি, যেটা আপনাকে বললাম যে আপনি যদি ম্যাচ সিনারিওতে যান, আপনি দেখেন তিনশো উনত্রিশ করে আপনি যখন ম্যাচ জিততে পারবেন না তখন আপনি দোষটা কাদের দিবেন? আপনার বোলিং ডিপার্টমেন্টেরই আসবে যে আমরা কেন ডিফেন্ড করতে পারলাম না। তো ডিফেন্ড না করার পেছনে কী কী কারণগুলো ছিল? আমাদের এখনও রিভার্স সুইংটাতে আমরা এখনও রপ্ত করে উঠতে পারিনি। আমাদের স্টিল আমরা, আমি পার্সোনালি মনে করি যে আমাদের এখনও পার্টিকুলার নিজে করার যে ক্ষমতাটা ওই ওটা এখনও আমাদের গ্যাপ রয়ে গেছে। সো উন্নতির অনেকগুলো জায়গা আছে যে জায়গাগুলোতে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড ক্লাস যারা ডোমিনেটিং করছে, মানে যে ওয়ার্ল্ড ক্লাস পেস বলে যারা ওয়ার্ল্ড ক্রিকেটটাকে ডোমিনেট করছে, তারা কিভাবে ডোমিনেট করছে, আমরা কতটুকু আস্তে আস্তে আগাচ্ছি।
জি সেই সেই সেই
আপনাকে সময় দিতে হবে। তাসকিনের হাতে হয়তো সময় কম, তাস আমি আমার কাছে যেটা মনে হয়, কিন্তু তানজিম হাসিব এই জিনিসটা হয়তো আগামী এক দেড় বছরে আপনার গ্র্যাব করবে, নাহিদ রানা হয়তো দুই বছরে করবে।
জি এবং
আপনি যেটা বলেন মুস্তাফিজের কাছ থেকে আমরা আরও বেশি চাই যে তিনি ম্যাচ উইনিংয়ে আমাদের অনেক বেশি অবদান রাখবেন।
জি সেই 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 এক্সিকিউশনটা আমরা আলটিমেটলি যত দ্রুত সম্ভব সেটা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয় সেটা আমরা দেখতে চাই।
তো সবারই কন্ট্রিবিউশন জায়গা আছে, হ্যাঁ দেখতে চাই।
তাই ভাই, আমরা পেস বোলিং নিয়ে কথা বললাম, স্পিনারদের একটা বেশ বৈচিত্র্যময় আমাদের এবারের স্পিন বোলিং এটা একটা আমরা লক্ষ্য করলাম। মেহেদী মিরাজ রয়েছেন right arm off break bowler, পাশাপাশি নাসুম আহমেদ তিনি আবার left arm orthodox, Rishad Hossain আছেন, রিশাদ হোসেন তিনি আবার লেগ ব্রেক বোলার। সব কিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় পাকিস্তানের মতো জায়গায় উইকেটে কিংবা দুবাইতেও তারা তাদের এই স্পিনারদের আসলে দায়িত্ব কতটুকু থাকবে?
রিশাদের মতো বলার আসাটা আমাদের জন্য বোলিং বৈচিত্র্যে আমি বলি যে ইনক্লুশন আমাদের জন্য it's very good এবং Miraz is a proven character এবং মিরাজকে নিয়ে আসলে কোনো ডাউট নেই। যে জায়গাটাই আমাদের আসলে হলো সাকিব আল হাসানের গ্যাপটা নাসুমকে দিয়ে কতটুকু পূরণ হবে, এটা নাসুমের উপর একটা বাড়তি চাপ আছে যে এখানে তাকে প্রমাণ করতে হবে যে how he মানে how good he calibre.
How he react,
আপনার দেখেন, আমরা যদি রিশাদের কথা বলি, রিশাদের এখন আমার মনে হয় যে ওয়ান অফ the best টিচারের আন্ডারে আছে। আমার আমরা যদি আমরা যদি দেখি যে মুস্তাক আহমেদের কাছ থেকে যদি তিনি নিতে পারেন, আমাদের জন্য রিশাদ একটা সম্পদ হয়ে আসবে এবং দেখার বিষয় রিশাদ নিজেকে কিভাবে ছাড়িয়ে যেতে চায় সেটা আসলে অনেক বড় ইম্পর্টেন্ট।
জি জি গড়ে তুলতে পারেন।
হ্যাঁ, স্পিনে আপনি যেটা বলেন যে সাকিবের সাকিব আল হাসানের অভাব পূরণ হবে না বোলিংয়ের, যে এটা কোনোভাবে হবে না।
এবং সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট আসলে দুইজন করতে হয় আলটিমেটলি, একজন ব্যাটার একজন বোলার।
হ্যাঁ, ওটা না, ওটা রিপ্লেসমেন্ট পাওয়াটাই মুশকিল, সেখানে আপনি দুইজন কেন, আপনাকে এমন বোলিং এভাবে করতে হবে যে ধরেন আমাদের বলিংয়ের বলারিংয়ের যে বলারটা তার সমস্ত ক্যালিবারটা কতটুকু এবং কোন কোন সময় ইউজ করলে তার কাছ থেকে আমরা বেস্ট আউটকামটা টিমের জন্য বের করে নিয়ে আসতে পারবো। আপনি যেটা বলেছেন যে ইম্প্যাক্টফুল, যেটা আমরা সবসময় বলি যে কতটুকু ইম্প্যাক্ট তিনি রাখতে পারছেন ওই জায়গাটাতে খুব ইম্পর্টেন্ট।
জি জি
এবং এটার আমার কাছে সবসময় মনে হয় যে ধরেন আমার লিমিটেড রিসোর্স, স্পিনে হয়তো আমরা ওই স্ট্যান্ডার্ডটা হয়তো আপনি যেটা বলছেন যে ওয়ার্ল্ড ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা হয়তো আমরা পিক করছি না, বাট মিরাজকে সামনে রেখে যদি বাকি দুজনকে আমরা ওইভাবে ইউটিলাইজ করতে পারি, যে মানে আমি যেটা বলেছি যে বোলিং গেম প্ল্যানিংয়ের যে জায়গাগুলো রয়েছে, গেম অ্যাওয়ারনেসের যে জায়গাগুলো রয়েছে, তাহলে ইনশাল্লাহ আমাদের এই limited bowling attack like pace এবং স্পিন ডিপার্টমেন্টটাকে আমরা দারুণভাবে ইউজ করতে পারলে এরা আমাদের টিমের জন্য আপনার ভালো অবদান রাখতে পারবে।
জি আমরা টপ অর্ডার ব্যাটার নিয়েও কথা বলেছি, আপনি তামিমের কথা বলছিলেন, ইমন বা সৌম্য সরকার। মিডল অর্ডারে মিডল অর্ডারে যারা আমি যদি বলি তাওহিদ হৃদয় কিংবা মুশফিকুর রহিম, এখানে একটা বড় কনসার্নের জায়গা কিনা, যদিও ফরম্যাটের ভিন্নতা রয়েছে, তারপরও বিপিএলে এই দুই ব্যাটার আমরা যে এক্সপেকটেশন ছিল এই দুই ব্যাটারের কাছ থেকে আমরা সেটা লক্ষ্য করিনি, এবং তারাই মূলত বাংলাদেশের মিডল অর্ডারের কাণ্ডারি হবেন এই তাওহিদ হৃদয় এবং মুশফিকুর রহিম।
না, আমি পার্সোনালি খুব কনফিডেন্স এই, হ্যাঁ, এই জায়গাটাতে।
এবং মাহমুদুল্লাহর কথাও না বললেই নয়, তিনি তিনি মোটামুটিভাবে সোফার এখনো পর্যন্ত সবচেয়ে সিনিয়র ক্রিকেটার দলের, যতটুকু সম্ভব প্রমাণ করার তিনি বিপিএলে অন্তত আমরা তার কাছ থেকে দেখেছি তুলনামূলক।
না, এই ফরম্যাটটা আপনার ডিফারেন্ট, not B P L. আপনার এখানে তাড়াহুড়া আছে, বল আপনি দেখেছেন এবং হ্যাঁ আপনি যেটা বলতেছেন ইনফর্ম এবং অফ ফর্ম যে দুইটার কথা থাকে,
আলটিমেটলি একটা আত্মবিশ্বাসের নেয়ার জায়গা রয়েছে সেখানে।
সেই জায়গাটায় হয়তো আপনি কথা বলতে পারেন, বাট ফরম্যাটটা ডিফারেন্ট এবং এখানে আপনার যথেষ্ট সময় পাওয়া যাবে। আমার মনে হয় যে যেটা আপনি বলছেন, Towhid Hridoy is one kind of player যে আসলে ডোমিনেট করতে চায়। সো এরকম ক্যারেক্টার টিমে একটা দরকার এবং এই ধরনের প্লেয়ারগুলোকে অলওয়েজ টিম থেকে ব্যাক করা উচিত, কারণ তারা যে ইন্টেন্টটা নিয়ে খেলে ওই ইন্টেন্টে উনি সব দিন সফল হবেন না, বাট তিনি যখন সফল হবেন আপনার টিমের জন্য বেনিফিট হিসাবে কাজ করেন। মুশফিক লম্বা ক্যারিয়ার, আপনি যদি দেখেন যে কুল অ্যান্ড কাম, সে জানে খেলাটা কিভাবে খেলতে হয়, তাকে নিয়ে আমরা অত বেশি চিন্তিত না হলে চলবে। মাহমুদুল্লাহ জানে তার রোলটা কি এবং তিনি কিভাবে খেলবেন। আমার কাছে যেটা সবচেয়ে বেশি মনে হয় যে যে জায়গাটাতে মিরাজ সবচেয়ে বেশি অবদান রাখতে পারে তার ব্যাটিংটা দিয়ে। ওডিআই ফরম্যাটে ধরেন কিছুটা সীমাবদ্ধতা আছে, শর্ট বলে তার একটু দুর্বলতা আছে, তিনি ওগুলো নিয়ে কাজ করছেন। ধরেন রোটেশন, যেটা আমরা বলি যে ব্যাটিং মানে রোটেট করার যে ক্ষমতাটা, মানে ব্লক না হয়ে যাওয়া বা ডট বলের সংখ্যা বেড়ে না যাওয়া। আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে যদি তাকান, আমরা দুই ধরনের ক্রিকেট খেলি, হয় ডট হয়ে যায় বেশি, আর নাহলে আমরা চার্জিংয়ে চলে যাই।
জি,
তো এই জায়গাটায় যারা কোচিং স্টাফ আছেন তারা হয়তো চিন্তা করছেন যে এই প্রবলেমটাকে কীভাবে সলভ করা যায়, বাট এই জায়গাটাই আমাদের স্ট্রং জায়গা।
সিঙ্গেলস নেয়ার যে প্রবণতাটা আসলে স্ট্রাইক রোটেট করার।
যদি আমরা বলি যে আমাদের এই মিডিল অর্ডার, এটাই আমাদের ব্যাটিংয়ের মূল স্তম্ভ এবং এই জায়গাটায় এক্সপিরিয়েন্সটা আসলে রয়েছে।
জি,
বাকি জায়গাটা যেটা বললেন ইমন, আমার পার্সোনালি আমি মনে করি লিটনকে থাকা উচিত ছিল, বাট আমার মনে করাতে কিছু যায় আসে না, এটা সিলেকশন প্যানেলের কাজ, তারা যদি মনে করেছেন লিটন নাই কিছু করে, কিন্তু ইমনকে তারা যে কনসেপ্টে নিয়ে আসছে, ইমনকে তারা কিভাবে ব্যবহার করবে, হ্যাঁ না এটা আমরা আগে বলতে পারি না, এটা আসলে টিম ম্যানেজমেন্ট ডিসিশন নেবে ম্যাচের আগে যে কাকে তারা সুযোগ দিবে কাকে দিবে না।
আমার ধারণা ইমনকে রিজার্ভ ক্রিকেটার হিসেবে বা
তানজিব যে ওয়েতে খেলছেন আমরা তার নিয়ে আশাবাদী হতে পারি, বাট এখনও কিন্তু not proven.
G
Soumya in and আউটের ভিতর দিয়ে গেছে, এটা যে প্রক্রিয়া, হ্যাঁ ইসেতে আসছেন, ইনজুরি সমস্যা নিয়ে তিনি স্ট্রাগল করছেন এবং তিনি ক্লোজ সেরে কতটুকু বাড়াবেন তার উপর ডিপেন্ড করছে।
একটা রোলার কোস্টার রাইড তার ক্যারিয়ার।
সো আমাদের টপ অর্ডারটা নিয়ে আমরা একটুখানি ওরিড যে এই এটা যদি ক্লিক না করে তাহলে আমাদের মিডিল অর্ডারের উপরে একটা বাড়তি চাপ তৈরি হয় এবং এই চাপটা নেওয়ার জন্য
আপনি আপনি মেহেদী মিরাজের কথা বলছিলেন, তিনি মিডল অর্ডারের ক্যান্ডিডেট হতে পারেন, কিন্তু মেহেদী মিরাজকে আমরা লক্ষ্য করছি তিনি ওপেনিংও ভালো করে থাকেন, কারণ তামিম ইকবালের অনুপস্থিতির পর থেকে কিন্তু আমাদের ওপেনিংয়ে সেরকম স্টেবল ওপেনিং পার্টনারশিপ নেই, এবং যদিও তিনি মেকশিফট ওপেনার হিসেবে খেলছেন, এই মেহেদী মিরাজের কথা বলছি, তিনি বিপিএলেও নিজেকে প্রমাণ করেছেন এবং জাতীয় দলের জার্সিতেও কিন্তু তিনি একেবারে যে খারাপ করেছেন তা নয়, তার একটা বড় ভূমিকা কিন্তু তিনি ওপেনিংয়ে রাখতে পারেন কিনা।
না, আপনি যদি লম্বা টাইমে ভালো করতে চান তাহলে কাউকে এরকম মেকশিফট ওপেনার, কাউকে নাম্বার সাতে, কাউকে নাম্বার আটে খেলিয়ে আপনি আসলে ওই প্লেয়ার তৈরি করতে পারবেন না। আপনি কী হবে ঠেলা কাজটা চালাতে পারবেন, বাট বাংলাদেশ টিম তো এখন সেই অবস্থায় নেই।
এক্স্যাক্টলি,
অবশ্যই যার যা কাজ সেই জায়গাটা থেকে সেট করা উচিত। যেটা আপনি বলেন, আমার কাছে মিরাজ একটা বড় পিকচার।
একটা ওয়াইড ওপেন একটা ক্রিকেটার।
হ্যাঁ, আমার কাছে একটা বড় পিকচার। আমার কাছে মনে হয় যে তাকে যদি ঠিকভাবে নার্সারিং করা যায়, তার রোলটা সম্পর্কে পরিষ্কার ধারণা দেওয়া যায় যে টিমে তার কোথায় কোথায় অবদান রাখার জায়গা আছে, আর মিরাজ নিজ থেকে কতটুকু নিজেকে ব্যাক করে, তাইলে আমরা বাংলাদেশের one of the best player পেতে পারি মিরাজকে।
জি, আমাদের আমরা আমাদের সময় একদম শেষ হয়ে গেছে। তারেক আজিজ ভাই, একজন ক্রিকেটার যিনি অধিনায়ক তার কথা আমরা বলিনি, নাজমুল হোসেন শান্ত, তিনি বিপিএলে একেবারেই অফ ফর্মে ছিল। আমাদের সেখানেও একটা আসলে কনসার্নের জায়গা আছে, তিনি কতটুকু নিজেকে গুছিয়ে নিতে পারেন, আমাদের সেই প্রত্যাশা থাকবে যে তিনি তিনি কতটুকু গুছিয়ে নিতে পারেন।
He is a strong character, he is a strong character.
Exactly আমাদের তার কাছ থেকে আসলে চাই যে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি জ্বলে উঠবেন। একেবারে সময় শেষ, ক্লেমন বিয়ন্ড the gallery শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।